নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। প্রত্যেক বছরের মতো দু হাজার তেইশ সালেও ঘটতে চলেছে মহাজাগতিক ঘটনা, অর্থাৎ সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ। দু হাজার তেইশ সালের প্রথম গ্রহণ হল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। আজকের পর্বে আমরা জানব এই গ্রহণের সম্পূর্ণ সময়সূচি। এই সময়সূচি আমরা জানব ভারতীয় সময় অনুসারে এবং পঞ্জিকা অনুসারে, সম্পূর্ণ সঠিক এবং নির্ভুল সময়সূচি। গ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, কোথায় দেখা যাবে, ভারতবর্ষে কি দৃশ্য না অদৃশ্য, সকল তথ্য রয়েছে আজকের পর্বে। আসুন জেনে নেওয়া যাক। পৃথিবীতে গ্রহণ স্পর্শ অর্থাৎ গ্রহণ হবে কুড়ি এপ্রিল দু হাজার তেইশ বৃহস্পতিবার, ছয়ই বৈশাখ পড়ছে বাংলা সন চোদ্দশো তিরিশ। পৃথিবীতে গ্রহণ আরম্ভ বা স্পর্শ ভারতীয় সময় অনুসারে দিবা সকালবেলা সাতটা পাঁচ মিনিটে। এই গ্রহণের মধ্যভাগ আরম্ভ অর্থাৎ মাঝামাঝি সময় আরম্ভ হবে সকাল আটটা সাত মিনিটে। গ্রহণের মাঝামাঝি সময় বা গ্রহণ মধ্য সময় হল সকাল নটা সাতচল্লিশ মিনিটে। গ্রহণের মধ্যভাগ অর্থাৎ মাঝামাঝি সময় শেষ হবে দুপুর এগারোটা সাতাশ মিনিটে। গ্রহণ শেষ হবে দুপুর বারোটা উনতিরিশ মিনিটে। এই গ্রহণের গ্রাসমান হল শূন্য পয়েন্ট শূন্য এক তিন। গ্রহণ থাকবে সর্বমোট পাঁচ ঘন্টা চব্বিশ মিনিট পর্যন্ত। গ্রহণের মধ্যভাগের স্থিতি অর্থাৎ মাঝামাঝি সময় থাকবে তিন ঘন্টা কুড়ি মিনিট। এই গ্রহণ ভারতবর্ষে অদৃশ্য, কিন্তু দেখা যাবে Antarctica, Australia, Indonesia, Philippines, Bharat মহাসাগরের দক্ষিণ ভাগে, প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগেও এই গ্রহণ দৃশ্য। ভারতবর্ষে এই গ্রহণ অদৃশ্য হওয়ার কারণে পাক পাত্র পরিত্যাগের বিধিনিষেধ নেই এবং সূতক কালও বৈধ হবে না। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।